যদি প্রবাসী হয়ে থাকেন, এই গল্পটা অবশ্যই শুনে যাবেন। এই গল্পটা আপনার, আমার। দুবাইতে দুই বন্ধু একটা কোম্পানিতে কাজ করত, ভালো স্যালারি পেত, মাস শেষে দেশে পাঠিয়ে দিত টাকা, আর কিছু টাকা নিজের সাথে রাখতো খরচের জন্য। দুই বন্ধু মিলে জুমেরা বিচে ঘুরতে গেল। একজন আরেকজনের বউয়ের ছবি দেখাচ্ছিল, আদান প্রদান করছিল, দেখছে, দেখাচ্ছিল কিভাবে তাদের জীবন চলছে, গল্প করছিল। তো প্রথম বন্ধুর বউ অনেক সাজগোজ করে, অনেক গহনা পরে, আর গাড়ি কিনে দিয়েছে, সুন্দর একটা বাড়ি কিনে দিয়েছে। আর দ্বিতীয় বন্ধু তার বউয়ের ছবিগুলো দেখাতে লজ্জা পাচ্ছিল। তো জোর করে প্রথম বন্ধু ওই ছবিগুলো দেখলো। দেখে প্রথম বন্ধু বলল, আমি আর তুই দুজনেই ভালো স্যালারি পাই, অনেকটা সেম স্যালারি পাই, তাহলে তোর বউ এরকম চলে কেন? একটু ভালোভাবে চলতে বলতে পারিস না? দেখ আমার বউ কিভাবে চলে, কত স্মার্ট চলে। এরই মাঝে দ্বিতীয় বন্ধুর বউয়ের সাথে তার মনোমালিন্য হতে লাগলো। সে বলল, তোমাকে আমি সব টাকা পাঠাই, তুমি একটু ভালো চলতে পারো না, ভালো কাপড় পরতে পারো না, ভালো লোক খেতে পারো না, কি ময়লা আবর্জনার মধ্যে থাকো। এক সময় দুই বন্ধুরই চাকরি চলে যায় ওই কোম্পানি থেকে। তো হঠাৎ করে প্রথম বন্ধু হসপিটালাইজ হয়ে গেছে। দ্বিতীয় বন্ধু তাড়াতাড়ি তাকে দেখতে যায়। তো বন্ধু যখন হোশ ফিরে আসে তখন জিজ্ঞেস করে, কিরে বন্ধু, আমারও চাকরি গেল, তোরও চাকরি গেল, তোর এরকম মন খারাপ কেন, এরকম টেনশন কেন, এরকম অসুস্থ হওয়ার কারণটা কি? বলল, বন্ধু আর বলিস না, আমি যা টাকা পাঠাই সবগুলো খরচ করে ফেলে আমার বউ। তুই তো ভালো করে জানিস, ঘরের লোন, গাড়ির লোন, আত্মীয় স্বজনের কাছে টাকা দিয়েছে, সে টাকাটাও ফেরত পাচ্ছে না। এখন আমি কোথায় যাব বুঝতে পারছি না। বউকে বললাম দেশে আসতে, বউ বলল দেশে আসার দরকার নেই, তুমি যদি চলে আসো দেশে তাহলে এই লোনগুলো শোধ করবে কে? তো সেই টেনশনে হঠাৎ করে আমি সেন্স হারিয়ে ফেলি। তো প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলল, তুই এরকম হাসি খুশি কিভাবে আছিস, তোরও তো চাকরি গেছে। বলল, আমি আমার চাকরি যাওয়ার পরে আমার বউকে ফোন করেছি, পুরো সমস্যার কথা বলেছি। তো আমার বউ বলেছে, আমি যা দেশে টাকা পাঠিয়েছি সবগুলো অ্যাকাউন্টে রেখে দিয়েছে, সে এক টাকাও খরচ করেনি। সে গরু, মুরগি সব কিছু পেলে পুলে সংসার চালিয়েছে এতদিন। আমাকে বলেছে, দেশে গিয়ে যদি চাই তাহলে ওই টাকাটা তুলে কোনো একটা ব্যবসা করতে পারি। তো যাদের বউ বেশি খরচ করে তাদেরকে এই ভিডিওটা পাঠান। অন্তত পক্ষে খারাপ সময় আসার আগে আপনার বউ যদি সামান্য নিজেকে গোছাতে চেষ্টা করে, টাকা সেভ করতে চেষ্টা করে, তাহলে আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে।